শতবর্ষের প্রাচীন kanthi horisabha আজকে তার শুভ সূচনা। আজকের এই চৈতন্যদেবের মন্দির আমাদের দীর্ঘ প্রতীক্ষায় ছিল কাঁথিবাসীর কাছে, এবং সেই মন্দির এবং মূর্তির আজকের প্রাণ দান হলো এবং আজ থেকে সব সময়ের জন্য ভোগ নিবেদন হবে, নিত্যভোগ হবে এবং অন্নভোগও দেওয়া হবে। আজকের এই মানে এই মানে এই অনুষ্ঠান কাঁথিবাসীর কাছে গর্ব। কাঁথিবাসী আজকের এই উপভোগ করার মতো এবং সাক্ষী থাকার জন্য যে সামনের দিনে এই অনুষ্ঠান যে মনজ্ঞ অনুষ্ঠান আমরা করতে পেরেছি কাঁথিবাসী, তার জন্য সাক্ষী থাকবে যে চৈতন্য মহাপ্রভুর মন্দির এবং মূর্তি উন্মোচনের জন্য। সবাইকে আমার অসহস্র প্রণাম নিবেদন।
সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা শুনতে পেলে স্যার কি বলেন, আশা করি তোমরা ক্লিয়ার হতে পেরেছো। তো যাই হোক, hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। ফাইনালি সকাল সকাল রেডি সেডি হয়ে এই যে চলে এসেছে কাঁথি হরিসভার একশো পঁচিশতম প্রতিষ্ঠা দিবস ও শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির উদ্বোধন অনুষ্ঠান। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির উদ্বোধন আছে, আর গতকাল কিন্তু কাঁথি হরিসভার একশো পঁচিশতম প্রতিষ্ঠা দিবস হয়ে গেছে, তার ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সকাল সকাল প্রথমে কিন্তু শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির উদ্বোধনের আগে এই যে নগর সংকীর্তন করতে বেরিয়েছে, তার কিছু মুহূর্ত আমি তুলে ধরেছি, তোমরা দেখতে থাকো। এত মানে একশো পঁচিশ রকমের খোল কীর্তন এখানে নিয়ে নগর পরিক্রমা হবে, খুবই সুন্দর কিন্তু আয়োজন করা হয়েছে। তো এর একটু ক্লিপ তুলে ধরলাম, তোমরা দেখতে থাকো। এরপরে আমি চৈতন্য মহাপ্রভুকে দর্শন করাবো, মন্দির শেয়ার করবো, সবকিছুই শেয়ার করবো। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
তো উনি কিন্তু আমার ভিডিও দেখেন, ভীষণই ভালো লাগলো এই যে আমাকে দেখে চিনতে পেরেছেন, thank you so much. তো চলো এরপরে আমি হরিসভা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। তো এখানকার একটুখানি ভিডিও নিয়ে নিলাম, কি সুন্দর লাগে, একদম শান্ত পরিবেশ এবং রাধাকৃষ্ণের মূর্তি, ওঙ্কারনাথ, মানে সমস্ত কিছু এখানে সত্যি কথা বলতে বসতে ভালো লাগে, প্রণাম করতে ভালো লাগে, একদম মনটা মন প্রাণ একদম জুড়িয়ে যায় এক কথায় বলতে গেলে। তো চলো একটুখানি দেখাই, তারপরে আমি তিলকটা কেটে নিব। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
দিদি, জল বোতল লাগবে নাকি?
না, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এখানে কিন্তু প্রত্যেকেরই তিলক কেটে দিচ্ছে। তো যাই হোক, আমিও তিলকটা কেটে নিয়েছি। আর তিলকটা কাটার পরে সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। তো চলো এরপরে আমি একটু এখানে বসবো, তারপরে কিন্তু নগর পরিক্রমা করে চলে এলে সেটাও দেখাবো, মন্দিরের ভিউ দেখাবো এবং হোম হবে কিছুক্ষণ বাদে, সেটাও শেয়ার করবো। খুব সুন্দর কিন্তু মুহূর্ত, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো এতক্ষণ তো মন্দির ঘুরিয়ে দেখালাম, কত সুন্দর একদম অপূর্ব একটা মন্দির তৈরি করা হয়েছে, যেটা উদ্বোধন হলো। দেন তার মধ্যে এই যে চৈতন্য মহাপ্রভু, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শনটা তোমাদের করাচ্ছি। আর এত পরিমাণের মানুষজন ভিড় করেছে দেখতেই পাচ্ছ। আর চৈতন্য মহাপ্রভুকে এক কথায় অপূর্ব লাগছে, মানে অসাধারণ লাগছে, যেটা দেখে মন ছুঁয়ে গেল। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। ফাইনালি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে যে ঋষিকেশ স্যারকে পেয়েছি, তো ওনার মুখ থেকে কিছু কথা শুনে নিব।
দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, আশা আজ বাস্তবে রূপায়িত হইল। মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্য মন্দিরের আজ উদ্বোধন, সারাদিন পূজা অর্চনা এবং সন্ধ্যায় আমাদের প্রকাশ্য অনুষ্ঠান রয়েছে। আগামীকালও তাই হয়েছে। গতকাল একশো পঁচিশ বছর পূর্তি বার্ষিকী যে উৎসব আমাদের, সেই প্রতিষ্ঠা দিবস কালকে পালিত হয়েছে। বহু গণ্যমান্য লোক এসেছে। আজ সকালবেলা সাতটায় নগর পরিক্রমা করেছে একশো পঁচিশ খোল করতাল এবং আমরা বহু অগণিত মহিলা, বৃদ্ধ বৃদ্ধা, আবাল বনিতা তারা এই শোভাযাত্রায় নগর পরিক্রমা করেছে। কাঁথিতে একটা সাড়া জেগেছে যে চৈতন্য মহাপ্রভুর এই যে প্রতিষ্ঠা, এটা কাঁথি মহকুমা তথা জেলাতে বিস্তার লাভ করবে এবং সনাতন ধর্ম আরও জাগরিত হবে, মানুষ আরও হরিসভামুখী হবে। আজকে সবাইকে আমরা অন্ন ভোগ প্রসাদ বিতরণ করলাম, কিন্তু গাঁও মাঠ না পাওয়ার জন্য আমরা বসিয়ে খাওয়াতে পারলাম না। এর জন্য আমরা খুব অনুতপ্ত, ক্ষমাপ্রার্থী হয়েছি আমি দেশবাসীর কাছে। এবং আমরা এই হরিসভা খুব জাগ্রত হয়েছে এবং বহু মানুষের সমাগম ঘটছে। ভবিষ্যৎ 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 আমরা খুব আশাবাদী যে মন্দির একটা অবস্থায় দাঁড়াবে।
সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ শ্রী চৈতন্য মহাপ্রভু খুব সুন্দর লাগছে, মানে এক কথায় অপূর্ব লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে তো হোমের জন্য প্রস্তুতি চলছে, তো হোম যখন শুরু হবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
ওখানে আমাদের প্রসাদ বিতরণ করা হচ্ছে।
ওম ইদং অগ্নয়ে স্বাহা, ইদং অগ্নয়ে। ওম বায়বে স্বাহা, ইদং বায়বে।
ওম বসুটকায় স্বাহা ইদং বসুটকায়। ওম ভূতেভ্য স্বাহা ইদং ভূতেভ্য। ওম ভূতকৃতেভ্য স্বাহা ভূতকৃতেভ্য। ওম ভূত ভূতেভ্য স্বাহা ইদং ভূতে ভূতেভ্য। ওম ভাবায় স্বাহা ইদং ভাবায়। ওম ভূতাতন্ময়ী স্বাহা ইদং ভূতাতন্ময়ী। ভূত ভাবনায় স্বাহা ইদং ভূত ভাবনায়। ওম ভূতাতন্ময়ী স্বাহা ইদং ভূতাতন্ময়ী। ওম পরমাত্মনে স্বাহা ইদং পরমাত্মনে। ওম মুক্তানায় স্বাহা ইদং মুক্তানায়। ওম অব্যয়ায় স্বাহা ইদং অব্যয়ায়। ওম পুরুষায় স্বাহা ইদং পুরুষায়। নেত্রে স্বাহা ইদং যোগবিদ্যা নেত্রে। ওম প্রধান পুরুষায় স্বাহা ইদং প্রধান পুরুষায়। ওম নারসিংহৈ স্বাহা ইদং নারসিংহৈ। ওম ভূপস্যে স্বাহা ইদং ভূপসে। ওম শ্রীমতয়ে স্বাহা ইদং শ্রীমতয়ে। ওম কেশবায় স্বাহা ইদং কেশবায়। ওম পুরুষোত্তমায় স্বাহা ইদং পুরুষোত্তমায়। ওম সর্বণ্যৈ স্বাহা ইদং সর্বণ্যয়। ওম সর্বায় স্বাহা ইদং সর্বায়। ওম শিবায় স্বাহা ইদং শিবায়। ওম ভূতাদয়ে স্বাহা ইদং ভূতাদয়ে। ওম নিধেবায় স্বাহা ইদং নিধিবায়। ওম সম্ভবায় স্বাহা ইদং সম্ভবায়। ওম ভাবনায় স্বাহা ইদং ভাবনায়। ওম স্বাহা ইদং তর্কনেয় প্রাণায়।
তো ফ্রেন্ডস, এখানে আবার দুজন স্যারকে পেয়েছি, ওনাদের মুখ থেকে কিছু কথা শুনে নেব।
নয়ই এপ্রিল গতকাল হয়েছে, আজকে আছে চৈতন্য মহাপ্রভু মন্দির উদ্বোধন দশই এপ্রিল। আজকে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান আছে। আগামীকাল এগারো তারিখ আমাদের সন্ধেবেলা এখানটায় কীর্তন কীর্তনের অনুষ্ঠানটা হবে, দিয়ে আমাদের এই তিন দিনের অনুষ্ঠান শেষ হবে। আর আমাদের আজ থেকে শুরু হলো চৈতন্য মহাপ্রভুর মন্দিরে ডেলি ঠাকুরের ভোগ প্রসাদ বিতরণ হবে, প্রতিদিনই ভোগ দেওয়া হবে। যারা ভোগ দিতে চান তারাও কমিটির সঙ্গে যোগাযোগ করে আপনারা ভোগ দিতে পারবেন।
ধন্যবাদ। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, মন্দিরের ভেতরে কিন্তু অসংখ্য কারুকার্য। তো এটা কিন্তু মন্দিরের ভেতর দিক দিয়ে মানে করেছি ক্যামেরাটা। তো চলো মন্দিরের ভেতরের ভিউটা একটুখানি দেখে নাও। তো হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি কিন্তু ঋষিকেশ স্যারকে পেলাম আর চৈতন্য মহাপ্রভুর মন্দিরের সামনে একটু দাঁড়িয়ে আমি ভিডিও করে নিলাম, একটা ফটো তুলে নিলাম। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে, আর আমাকে এতটা সম্মান দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ মন্দিরের ভেতরের ভিডিওটা দেখলে, চলো এরপরে যে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানটায় নিয়ে যাই। তার আগে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে এখানে। আর এখানে প্রসাদ নেওয়ার জন্য কিন্তু কুপন লাগবে, যার কারণে কিন্তু এই হরিসভা মন্দিরে লাইন দিতে হয়। এই কুপনটা নেওয়ার জন্য কোনো পয়সা লাগছে না আজকের দিনে। আর এরপরে যেখানে প্রসাদটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে হিন্দু গার্লস স্কুলের মধ্যে কিন্তু প্রসাদটা দেওয়া হচ্ছে। তো এই কুপনটা হাতে নিয়ে গেলেই কিন্তু তোমরা প্রসাদটা পাবে। আর এখানে দেখতে পাচ্ছ শ শ মানুষের ভিড় হয়েছে, এত লম্বা লাইনে প্রথম দেখলাম। আর সত্যি কথা বলতে প্রসাদ একদম অমৃত সমান, যেটা আমি বাড়ি নিয়ে এসে তোমাদের সেটা শেয়ার করবো অবশ্যই। তো দেখতে পাচ্ছি এখানে প্রসাদের জন্য লাইন, লম্বা লাইন। আর এই যে দেখো, এই যে টিকিট, মহাপ্রভুর যে টিকিটটা, ওই টিকিটটা কিন্তু মানে কুপন যেটা, সেটা কিন্তু অবশ্যই লাগবে। তো এখান থেকে প্রসাদটা নিয়ে আমি ফাইনালি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো মহাপ্রভুর লাড্ডু এবং ফল দিয়েছে, তারপরে পোলাও এবং তার সাথে পনিরের তরকারি দিয়েছে। একদম অমৃত লাগছিল খাবারটা। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন এরকম ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখতেই পাচ্ছ প্রসাদটা পোলাও এবং আর একটাতে আছে কিন্তু পনির।
তো সবাইকে দিয়ে আমিও খাওয়া দাওয়া করে নিব। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।